এরকম পারফেক্ট Laccha paratha বানানোর জন্য আজকের এই ভিডিওটি স্কিপ করা যাবে না, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, ভিডিও। তো প্রথমেই হচ্ছে একটি বাটিতে 3 বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে লবণ, চিনি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো ঠান্ডা পানি দিব, মানে রুম টেম্পারেচার পানি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিব। এরকম একটি ডো বানানোর পর উপরে হচ্ছে একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে এটাকে হালকা করে আরেকটু মথে নিব। ডোটাকে ঢেকে রেস্ট করে নিব 2 থেকে 3 ঘন্টা। যদি আপনাদের হাতে টাইম না থাকে আপনারা এটা 10 মিনিট রাখতে পারেন। তো অন্য আরেকটি বাটিতে একটু আটা নিয়ে এরপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে এরকম একটি টেক্সচার বানিয়ে নিব। খুব পাতলা না, খুব ঘন না। তো এখানে শুধু আপনারা সয়াবিন তেলটাই দিবেন, এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। আর আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। তো আমি হচ্ছে এটা আটা দিয়ে করেছি। তো এরপর হচ্ছে স্বাভাবিক যেরকম রুটি যেভাবে বেলতে হয় এটা আমরা প্রায় কম বেশি সবাই জানি, সেরকম শেপ দিয়ে তার ভিতরে হচ্ছে সেই ঘন যে টেক্সচারটা ছিল সেটা হচ্ছে দিয়ে দিয়েছে, দিয়ে চারদিকে ছড়িয়ে তারপর হচ্ছে একটি পরোটার শেপ দিয়ে নিচ্ছে। এরপর এটাকে আবার বেলতে হবে। বেলার পর হচ্ছে কি ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। কাটার পর তার উপরে আরেকটু সেই ঘন ক্রিম যেটা ওইটা দিয়ে নিচ্ছে। দেওয়ার পর এটাকে এখন লাচ্ছা পরোটা শেপ দিবে। তো খুবই ইজি, আপনারা কিন্তু দুই একবার দেখলেই পারবেন, বাসায় ট্রাই করতে পারবেন। আর এটার জন্য খুব আহামরি কিছু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। এটা প্রায় সবার ঘরেই থাকে। তো এখন দেখছেন এটাকে ঘুরিয়ে তারপর হচ্ছে এখন লাচ্ছা পরোটা শেপ দিয়ে নিচ্ছে। খুবই ইজি প্রসেস, আর দেখতেও না অনেক সুন্দর লাগছিল। তারপর আমি এইখানে আবার একটু হেল্প করছিলাম আম্মুকে। তো আমি হচ্ছে আম্মু একটু এগুলো বানিয়ে দিচ্ছে, আমি একটু আধ সেকে করে রাখছিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো দেখুন এখানে অনেকগুলি পরোটা বানানো হয়েছে বাসা সবার জন্য। এরপর এটা এখন ভেজে নেব, সামান্য একটু তেল দিয়ে উপরে খুব ভালো করে ভেজে নেব। আর এটা খুব ক্রাঞ্চি হয়, কিন্তু এখনই খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম পারফেক্ট Laccha paratha হয়ে গেছে। আজকের এই পরোটার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.